সকল প্রস্তুতি ঠিকঠাক, তবুও আবুধাবি টি-10 যাত্রা থমকে আছে তাওহিদ হৃদয়ের। সাকিব আল হাসানের সাথে বাংলা টাইগার্সে খেলার কথা হৃদয়ের। আগামী ২১ নভেম্বর পর্দা উঠবে এই আসরের। সাকিব রশিদ খানরা যখন নিজেদের প্রস্তুত করতে ব্যস্ত, তখনও দলের সঙ্গে যোগ দিতে পারেননি হৃদয়। মূলত ভিসা জটিলতায় পড়ে এমন সমস্যার সম্মুখীন হতে হলো জাতীয় দলের এই তারকা ব্যাটারকে। যদিও হাল ছাড়েননি তাওহিদ, চেষ্টা চালিয়ে যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিশ্চিত করতে। জাতীয় দলের হয়ে অভিষেকের পর থেকে ব্যাট হাতে আলো ছড়াতে শুরু করেন হৃদয়। তার ব্যাটিংয়ের বিশেষ গুণ, অল্প বল হজম করে দলকে এনে দিতে পারেন অধিক রান, যেটা বর্তমান জামানার ফ্রাঞ্চাইজি ক্রিকেটের জন্য একেবারে মানানসই। তাই তো খুব দ্রুতই বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে ডাক পড়ে হৃদয়ের। ইতোমধ্যেই লঙ্কা প্রিমিয়ার লিগে ২ মৌসুম খেলাও হয়ে গেছে তার। এলপিএল এর পর ২০২৪ সালে এসে আবুধাবি টি-10 লিগে ডাক পড়ে হৃদয়ের। বাংলাদেশি মালিকানাধীন ফ্রাঞ্চাইজি বাংলা টাইগার্স লুফে নেয় এই ব্যাটারকে। আগামী ২১ নভেম্বর থেকে ২ ডিসেম্বর পর্যন্ত মাঠে গড়াবে এই টুর্নামেন্ট। এই সময়ে বাংলাদেশ জাতীয় দল ব্যস্ত থাকবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ নিয়ে। লাল বলের ফরম্যাটে খেলা হয় না হৃদয়ের, তাই তো তার জন্য ফাঁকা সময়। জাতীয় দলের ব্যস্ততা না থাকার কারণে বিসিবির পক্ষ থেকেও আসেনি কোনো বাধা। তবে হৃদয় আটকে যান অন্যখানে। এখনও যে তার পাসপোর্টে পড়েনি সংযুক্ত আরব আমিরাতের ভিসা। কদিন আগেই দেশটিতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলেন। জানা গেছে সেই সময়কার ভিসার মেয়াদ শেষ। ফলে নতুন করে ভিসা জটিলতায় হৃদয়। ভিসা নিশ্চিতে জোর প্রচেষ্টা চালাচ্ছেন এই টাইগার ব্যাটার। ২১ নভেম্বর টুর্নামেন্ট শুরুর দিনেই দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে সাকিব হৃদয়দের দল বাংলা টাইগার্স। জাঁকজমকপূর্ণ টি-10 টুর্নামেন্ট, তার উপর দলটিতে তারকার মেলা। সব মিলে ভিসা নিশ্চিত করে হৃদয় যেতে পারলে সেটা তার অভিজ্ঞতার ভান্ডারকে যে করবে আরও সমৃদ্ধ। Shakib Al Hasan, Rashid Khan, Liam Livingstone, Iftikhar Ahmed, Dinesh Karthik, Josh Little, Dasun Shanaka, Hazratullah জাজাইয়ের মতো তারকারা খেলবেন টাইগার্সের জার্সিতে। এছাড়া পাকিস্তানি কিংবদন্তি ইউনিস খান দলটার হেড কোচ। এমন অভিজ্ঞতা নিশ্চিতভাবেই মিস করতে চাইবেন না Towhid Hridoy. Adnan Ahmed, BDCricTime.